আমাদের আজকের বিষয় বীজগণিতের সূত্র। তোমাদের সামনে অঙ্কের হাতিয়ার, সেটা হচ্ছে সূত্র। এই সূত্রগুলো কেন আমরা মুখস্থ করব? আবার বলছি, সূত্রগুলো আমাদের কেন মুখস্থ করা প্রয়োজন? আর আমি সূত্র না জানলে কি কখনো অঙ্ক করা সম্ভব নয়? এমনটি নয়, সূত্র না জানলেও অঙ্ক করা সম্ভব, কিন্তু সেই বিষয়টা অনেক সময় সাপেক্ষ। এই জন্য আমরা কি করি, বীজগণিতের সূত্রগুলো আমাদের মুখস্থ রাখি, যেন আমাদের টাইমটাকে কম লাগে। অঙ্ক করার সময় সূত্র অ্যাপ্লাই করলে কি হয়, টাইমটা কমিয়ে দেয়। এই জন্য আমরা আগের থেকে প্রিপারেশন নিয়ে থাকি সূত্র কীভাবে হয়। তাহলে আমরা দেখব কিভাবে সূত্রগুলো আমাদের সামনে এসেছে। এই বিষয়টা আজকের এই ভিডিও রেকর্ডিংয়ের মাধ্যমে তোমাদের বোঝানোর জন্য আমি তৈরি করছি। যারা ভিডিও দেখছো বা আমার সঙ্গে ক্লাস করেছো বা করছো এখন যারা, তাদেরকেও বলছি তোমরাও একটু ভালো করে দেখো। এটা অঙ্কের হাতিয়ার, সেটা হচ্ছে সূত্র। দেখো, একটা সূত্র লিখছি, A plus B whole square সমান সমান A square plus 2ab plus B square. দেখো, A plus B whole square সমান সমান A square plus 2ab plus B square. এই যে সূত্র আমরা এটা মুখস্থ করি, কি তোমরা অঙ্ক করতে গেলে এই সূত্রটা মুখস্থ করো না? কিন্তু এই সূত্রগুলো কিভাবে এসেছে সেই বিষয়গুলো আমরা এখন দেখো। এখানে কি বলেছে, স্কোয়ার, এখানে কি আছে স্কোয়ার। স্কোয়ার মানে কি, ধরো এ গুণ এ, এ গুণ এ আমরা যখন বুঝবো তাহলে এর পাওয়ার কত আছে 1, এর পাওয়ার কত আছে 1। গুণের সময় এটা কি হয়ে যায়, পাওয়ারে পাওয়ারে যোগ হয়, তখন এটা কি হচ্ছে, তাহলে 1 যোগ 1 সমান সমান কি হচ্ছে এ টু। তার মানে এটা এর মানে কি একই জিনিস দুবার গুণ। তাহলে এ স্কোয়ার মানে কি একই জিনিস দুবার গুণ। ঠিক যদি আমরা এ গুণ এ গুণ এ, তার মানে এর পাওয়ার 1 এর পাওয়ার 1 এর পাওয়ার 1, তাহলে কত হতো এ 1 প্লাস 1 প্লাস 1, তাহলে কত হচ্ছে এ কিউব। তাহলে একটা জিনিস আমরা বুঝতে পারছি, দেখো তোমরা পরীক্ষায় দেখে রাখবে এ স্কোয়ার, আমরা বলছি না এ স্কোয়ার, এ স্কোয়ার মানে কি একই জিনিস, মানে এর ভেতর কি এটা দুবার গুণ হিসাবে রয়েছে। যদি বলতাম এ কিউব, তার মানে কি একই জিনিস কতবার রয়েছে? তিনবার। যদি বলতাম a to the power four, তার মানে এ গুণ এ গুণ এ গুণ এ, এটা যদি কে ভাঙি তাহলে এটা বেরোবে, এটা যদি কে ভাঙি এটা বেরোবে। তার মানে একটা জিনিস আমরা এখানে বুঝতে পারলাম, স্কোয়ার মানে একই জিনিস দুবার গুণ। আমি একটি চলক নিয়ে এখানে কথা বলছি। এবার ধরো, তাহলে কি বুঝতে পারলে তো স্কোয়ার মানে কি একই জিনিস দুবার গুণ হচ্ছে মাল্টিপ্লাই বা গুণ। এবং এ কিউ মানে কি? এ কিউ অর্থাৎ হচ্ছে একই জিনিস তিনবার গুণ। আর a to the power four যদি a to the power five হতো তাহলে একই জিনিস পাঁচবার গুণ, a to the power six, a to the power seven যাই থাক না কেন সেই সংখ্যাটা ঠিক ততবার মাল্টিপ্লাই মাল্টিপ্লাই, সে টাইমস মাল্টিপ্লাই। ক্লিয়ার? ওকে, তাহলে এই সূত্র আমরা পড়েছি, এইটা কিভাবে এটা আসছে সেটা আমার আজকের বিষয়। আমি দেখাবো স্কোয়ার কিউব কিভাবে এই সূত্রগুলো এসেছে তার প্রতিপাদন। ঠিক আছে, যেন তোমরা কখনো যদি অঙ্ক ভুলে যাও, সূত্র ভুলে যাও, তাহলে কিন্তু নিজেরা এগুলো তৈরি করে নিতে পারবে। ঠিক আছে, তাহলে দেখো এবার যে সূত্রটা আমরা লিখেছি a plus b whole square equal to is equal to কত? A square plus two a b plus b square. এবার এখানে দেখো এ প্লাস বি কথাটা, তারপর কি বলেছে একই জিনিস দুবার গুণ, তাহলে এ প্লাস বি গুণ এ প্লাস বি, এই তো। তাহলে একই জিনিস দুবার গুণ শব্দের অর্থ কি এইটাই দুবার লিখতে হবে। ক্লিয়ার? তাহলে দেখো আমরা যখন গুণ শিখেছি, তোমরা গুণ করো না, গুণ করো তো, ঠিক একইভাবে এই গুণ করবে, ঠিক একইভাবে কি করবে, গুণ করবে। আচ্ছা, এ দিয়ে এই এ দিয়ে এই সবগুলোকে আমরা গুণ করি, তাহলে কি হবে? এ আর এ, এ স্কোয়ার, ঠিক আছে, এ আর বি, এ বি, এ দিয়ে আমি এই দুটোকে সবাইকে গুণ করেছি, তাহলে এ দিয়ে আর এ, এ আর এ গুণ করলে এ স্কোয়ার, এ আর বি গুণ করলে এ বি, এই প্লাস, এখানেও প্লাস, তাহলে কি হচ্ছে এ আর এই এ আর বি, তাহলে বি দিয়ে এখন সবাইকে গুণ করবো, তাহলে বি দিয়ে গুণ করলে A B plus B R B গুণ করলে বি স্কোয়ার। তাহলে দেখো এটা যদি আমরা শর্টকাটে বলি কি a square a b plus a b, তাহলে একটা এ বি আর একটা, তাহলে ওয়ান আর ওয়ান কত? Two a b plus b square. বুঝতে পেরেছো? দেখো এই সূত্রটা, তার মানে কি এই জিনিসটা এ প্লাস বি দুবার গুণ করলে কি দাঁড়াচ্ছে, এই বিষয়টা দাঁড়াচ্ছে। এটা আমরা মুখস্থ রাখি, কারণ আমরা এই দুটো লাইন তখন আর করি না। অঙ্কের ক্ষেত্রে এই দুটো লাইন আমাদের দেখানো হয় না। কেন দেখানো হয় না? কারণ সময় সাপেক্ষ, অনেক লেন্দি হয়ে যাবে, এই জন্য আমরা এগুলো দেখাই না। আমরা সরাসরি এরকম থাকলে এইভাবে সূত্রটাকে ব্যবহার করে দিই। বুঝতে পারলে? তাহলে কি একই জিনিস দুবার গুণ। যদি এখানে 3 থাকতো তাহলে একই জিনিস কি করতাম, তিনবার গুণ করতাম, সেটা আমি দেখাবো। এবার দেখো এখানে যেটা রয়েছে, তাহলে এবার ধরো এরকম যদি থাকতো, আরেকটা সূত্র আমরা কি জানি? আরেকটা সূত্র কি জানি? প্লাস দেখলাম, এবার যদি আমরা মাইনাসটা দেখি, A minus B whole square সমান সমান কি দাঁড়াচ্ছে? A square minus two a b plus b square। যখন মাইনাস হবে তখন মাইনাস টু এবি, আর যখন প্লাস হবে প্লাস টু এবি। এখানে হচ্ছে কত? ঠিক একইভাবে যদি এটা করি এ মাইনাস বি, যেহেতু এখানে স্কোয়ার আছে তাহলে একই জিনিস কবার গুণ? দুবার গুণ। ক্লিয়ার? একই জিনিস দুবার গুণ। তাহলে এটা গুণ করি ঠিক একভাবে, এই এ দিয়ে সবাইকে গুণ করবো একবার, আর এই বি দিয়ে সবাইকে গুণ করবো। তাহলে এ দিয়ে এটা গুণ করলে এ স্কোয়ার প্লাস এ মাইনাস এ মাইনাস এ বি, আবার এই মাইনাস বি দিয়ে সবাইকে গুণ করবো, তাহলে মাইনাস বি দিয়ে গুণ করলে মাইনাস এ বি, এই মাইনাস এই মাইনাসে তাহলে প্লাস বি স্কোয়ার, তাহলে কি দাঁড়াচ্ছে? A square minus a b minus a b, তাহলে two a b plus b square। দেখো তাহলে এই সূত্র এ মাইনাস বি হোল সমান সমান হোল স্কোয়ার সমান সমান a square minus two b plus b square। তাহলে কি বুঝতে পারছো তো? এই সূত্রটা আমরা সবসময় মুখস্থ রাখি। A minus B whole square সমান সমান কি? A square minus two a b plus b square। Clear? তাহলে এই যে আমরা দুটো সূত্র পেলাম, এ মাইনাস বি পেলাম, আর একটা কি পেয়েছি? A plus B whole square। এবার এতে একটা একটা করে পেলাম। এবার আমরা এই দুটো নিয়ে, এইটা নিয়ে আবার এইটা নিয়ে একবার করে দেখি কি হয়। এসো তাহলে, তাহলে একবার আমরা কি পেলাম? A plus B whole square আমরা সমান সমান কি পেয়েছি? A square plus two a b plus b square পেয়েছিলাম। আর A minus B whole square সমান সমান কি পেয়েছিলাম? A square minus two a b plus b square, এটা পেয়েছিলাম। এবার ধরো আমরা এটাকে যদি আমরা যোগ করি তাহলে কি দাঁড়াবে? A plus B whole square plus, এটাকে আমরা যোগ করছি, এই সূত্রটাকে যোগ করছি, তাহলে A plus B whole square যোগ এ মাইনাস বি। যদি এইটাকে যোগ করি তাহলে কি দাঁড়াচ্ছে? যোগ মানে কি? A square a square two a square, তাই না? এটা হচ্ছে প্লাস টু এ বি, এটা হচ্ছে মাইনাস টু এবি, তাহলে প্লাস এ মাইনাসে কি হয়ে যাবে? এটা একই জিনিস, তখন কেটে যাবে।